আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা তৌফিক ইংলিশের আরো একটি ক্লাসে। মূলত বিগত ক্লাসটা আমরা করেছিলাম সেন্টেন্সের Structure নিয়ে, আজকেও ঠিক Structure নিয়েই আমরা আলোচনা করব। তবে এই স্ট্রাকচারের মধ্যে দুইটা ভার্ব চলে আসছে, সাবজেক্ট ঠিক আছে, এরপরে transitive ভার্ব আর একটা হচ্ছে intransitive ভার্ব। ওই যে অবজেক্ট নিয়ে কথা বলছিলাম, এই অবজেক্টটা কেন গুরুত্বপূর্ণ আজকে এই জায়গাতে তোমরা বুঝতে পারবে। আসো আমরা হচ্ছে ক্লাসে যাই। এখন এই যে transitive ভার্ব আর intransitive ভার্ব, মূলত সেন্টেন্সে transitive ভার্ব এবং intransitive ভার্ব দুইটাই থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় এই transitive ভার্ব এবং intransitive ভার্বটা আমরা বুঝতে পারি না, যার কারণে দেখা যায় যে তোমাদের এসএসসি, এইচএসসি অথবা অ্যাডমিশনে, বেসিক্যালি অ্যাডমিশনের ব্যাপার যে তোমরা এই transitive ভার্ব এবং intransitive ভার্ব থেকে যে প্রশ্নগুলো হয়, এই প্রশ্নগুলোকে খুব তোমরা খুব সহজে সমাধান করতে পারো না এবং বুঝতে পারো না। একটা জিনিস একটু লক্ষ্য করো, তোমাদের প্রথমত যদি আমি একটু মানে প্রথম স্ট্রাকচারটা নিয়ে আলোচনা করি, যে সাবজেক্ট প্লাস হচ্ছে আমাদের কি আছে, transitive ভার্ব। Transitive ভার্ব, এই transitive ভার্বটা কি? Transitive ভার্বটা হচ্ছে মূলত যে transitive ভার্বটা হচ্ছে আমরা যেই ভার্বের অর্থাৎ সকর্মক, এটা কি সকর্মক, সকর্মক ক্রিয়া, অর্থাৎ যেটার কর্ম থাকবে, অর্থাৎ যেটার কর্ম থাকবে, যেটার কি থাকবে, কর্ম থাকবে। আর ইতিমধ্যে আমরা জানি যে কর্ম বলতে কি বোঝায়, আমরা জানি যে মানে অবজেক্ট মানেই হচ্ছে, এইখানে অবজেক্ট মানেই হচ্ছে যেটাকে আমরা সেন্টেন্সে সাবজেক্ট হিসাবে ব্যবহার করতে পারবো, যেটাকে আমরা কি করতে পারবো, সেন্টেন্সে সাবজেক্ট হিসাবে ব্যবহার করতে পারবো। একটু লক্ষ্য করি যে তুমি যদি বলো যে he drives, he drives a car, দেখো তো he drives a কার, মূলত এই যে এই কার যে আছে, এই কারটাকে নিয়ে তুমি কি সেন্টেন্সে সাবজেক্ট তৈরি করতে পারবে? অর্থাৎ এইটার কি অ্যাক্টিভ থেকে প্যাসিভ হয়, অ্যাক্টিভ থেকে কি হবে, প্যাসিভ হয়, অ্যাক্টিভ থেকে প্যাসিভ হয় কিনা একটু লক্ষ্য করো। দেখো আমি যদি বলি যে এ কার, যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিটে আছে, a car is driven, a car is driven by him, a car is driven by him. মূলত এই জায়গায় ইজের পরে আইএনজি হলো না কেন? অনেকের প্রশ্ন থাকতে পারে ইজের পরে আইএনজি হলো না এই কারণে, কারণ এইখান থেকে একটা ছোট্ট কনসেপ্ট আছে, কনসেপ্টটা তোমাদের একটু নিতে হবে। সেটা হচ্ছে এই যে কার, এই কারের না নিজে নিজে কাজ করার ক্ষমতা নাই, অর্থাৎ কেউ না কেউ এই কারটা চালাচ্ছে, যার কারণে এই সাবজেক্টের যখন কাজ করার ক্ষমতা থাকে তখন সেটা হয় অ্যাক্টিভ, আর সাবজেক্টের যখন কাজ করার ক্ষমতা না থাকে তখন সেটা হয় প্যাসিভ। এখন a car, he drives a car, মূলত এই যে কার, এখন আমি যদি ড্রাইভসকে প্রশ্ন করি যে আমরা জানি কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে বাক্যে কি, অবজেক্ট। এখন খেয়াল করো যে এই কারটাকে আমরা কি করতে পারতেছি, অর্থাৎ এই সেন্টেন্সে অবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারতেছি, যার কারণে এটাকে আমরা বলতেছি transitive verb. On the other hand, অর্থাৎ এইখানে transitive ভার্বে কি থাকে, অবজেক্ট থাকে। তাইলে অবজেক্ট তুমি কিভাবে খুঁজে পাবে? অলরেডি বলছি কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে। এইটা দিয়ে একটা Structure হতে পারে। আরেকটা Structure হয়, এই স্ট্রাকচারটা একটু লক্ষ্য করো, সেটা হচ্ছে যে transitive ভার্ব সম্পর্কে তুমি ক্লিয়ার, যেই ভার্বের অবজেক্ট থাকে সেটাকে আমরা কি বলি, transitive ভার্ব। আরেকটা আছে সেন্টেন্সে intransitive ভার্ব, অর্থাৎ ইনট্রানজিটিভটা কি, intransitive, intransitive এই intransitive ভার্ব বলতে বোঝায় যে যে ভার্বের অবজেক্ট থাকবে না, অর্থাৎ যেটার অ্যাক্টিভ থেকে আমি প্যাসিভ করতে পারবো না, অ্যাক্টিভ থেকে কি করতে পারবো না, প্যাসিভ করতে পারবো না। যেমন দেখো আমি বলতেছি হি ইটস, সে খায়, he drives, সে গাড়ি চালায়, অর্থাৎ সে চালায়। হ্যাঁ, আবার দেখো he eats in the morning, দেখো এইটা কিন্তু বাক্যে অ্যাডজাঙ্ক্টের কাজ করতেছে, অর্থাৎ অ্যাডভার্ব অফ টাইম। এইটাকে আমরা কি বলতেছি যে অ্যাডভার্ব, অ্যাডভার্ব অফ টাইম। এই অ্যাডভার্ব অফ টাইমটা কিন্তু উল্লেখ আছে। কিন্তু অনেকে দেখে হয়তো বা মনে করতে পারে যে এইটা মনে হয় তাহলে যেহেতু অতিরিক্ত অংশটুকু বলা আছে তাহলে তাও ডেফিনেটলি এই জিনিসটাকে আমরা যেহেতু ভার্ব সম্পর্কে বাকি অংশটুকু দেওয়া আছে তাহলে ডেফিনেটলি এই ভার্বটা হচ্ছে intransitive ভার্ব, কিন্তু সরি transitive ভার্ব। কিন্তু এইটা খেয়াল করো না যে এই যে ইটস কি খায় সে, এটা বলা আছে, বলা নাই। আবার দেখো তুমি এই যে ইন the morning, এই ইন the morning কে তুমি কখনো কি করতে পারবা না, সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা যায় না। অর্থাৎ তুমি এই ইন্টা মানে intransitive ভার্ব, তোমার এখানে অ্যাডভার্ব অফ টাইম থাকতে পারে, অ্যাডভার্ব অফ প্লেস থাকতে পারে, অ্যাডভার্ব অফ ম্যানার থাকতে পারে। যেমন দেখো he David David drives drives very slowly, David drives very slowly. এখন এই যে ভেরি স্লোলি কথাটা বলা আছে, দেখো এই ভেরি স্লোলি কিন্তু তোমার বাক্যে হচ্ছে অ্যাডভার্ব। কেন? এটা অ্যাডভার্ব ফ্রেজ, এটা অ্যাডভার্ব ফ্রেজ। আমরা ক্লজ এবং ফ্রেজ নিয়ে ধারাবাহিকভাবে আলোচনায় আসবো যে ক্লজ কি জিনিস, ফ্রেজ কি জিনিস, অর্থাৎ এই ক্লজ এবং ফ্রেজের মধ্যে পার্থক্য কোথায়, এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। তার আগে একটা জিনিস খেয়াল করো, he drives অর্থাৎ সে চালায়, কিন্তু কি চালায়, কি চালায়, অর্থাৎ আমি এইটাকে কি সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারতেছি সেন্টেন্সে? ডেফিনেটলি আমি এইটাকে সাবজেক্ট হিসেবে কি করতে পারতেছি না, অর্থাৎ সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারতেছি না। অনেক সময় ভার্সিটিতে এই কোয়েশ্চেনগুলো আসে, যেমন দেখো যে আমি যদি বলি এইরকম যে ফায়ার বার্নস, ঠিক আছে, কি ফায়ার বার্নস, এই যে ফায়ার বার্নস, আগুন জ্বলে, এরপরে কিচ্ছু নাই। এখন প্রশ্ন থাকে এটা কি transitive verb, intransitive verb, finite verb নাকি নন ফাইনাইট ভার্ব, মানে প্রিন্সিপাল ভার্ব, অক্সিলারি ভার্ব। মূলত এইটা প্রিন্সিপাল ভার্ব তো অবশ্যই, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু বিষয় হইতেছে যে এই জায়গায় যে অতিরিক্ত অংশটুকু, এই অতিরিক্ত অংশটুকুর মধ্যে কিন্তু আমাদের কি নাই, অবজেক্ট নাই। অর্থাৎ যেই ভার্বের অবজেক্ট থাকে সেটাকে আমরা বলি transitive ভার্ব, আর যেই ভার্বের অবজেক্ট থাকে না সেটাকে আমরা বলি intransitive ভার্ব। এখন এই অবজেক্ট যদি তুমি না চিনতে পারো তাহলে তুমি কিন্তু এই জিনিসগুলা অর্থাৎ এই ভার্বগুলাকে আইডেন্টিফাই তোমার করা তোমার জন্য কষ্টকর হয়ে যাবে। আমি আগেই বলছি যে অবজেক্টের সবচেয়ে বড় গুণ হচ্ছে তুমি অবজেক্টকে বাক্যে কি হিসাবে ব্যবহার করতে পারবে, অর্থাৎ সাবজেক্ট হিসাবে ব্যবহার করতে পারবে, ঠিক আছে? যার কারণে অর্থাৎ transitive ভার্বে তোমার মাস্ট কি থাকবে, অবজেক্ট থাকবে, এবং intransitive ভার্বে তোমার অবজেক্ট থাকবে না, কিন্তু তোমার মানে কমপ্লিমেন্ট থাকতে পারে, অ্যাডজাঙ্ক্ট থাকতে পারে, কিন্তু এইটা নিয়ে বিচলিত হওয়ার কোনো কারণ নাই। তুমি একটা জিনিস ফোকাস করবে যে এই যে অবজেক্ট অর্থাৎ transitive intransitive ভার্বের পরে যে অংশটুকু আছে এইটাকে কি আমি বাক্যে সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারতেছি? যদি সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারি তাহলে ডেফিনেটলি এইটা হচ্ছে কি, এইটা হচ্ছে তোমার কি ভার্ব, অর্থাৎ transitive ভার্ব, transitive ভার্ব। আর যদি আমি সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে না পারি তাহলে ডেফিনেটলি এইটা হচ্ছে intransitive ভার্ব। যেমন আরেকটা, যেমন দেখো river, river flows, river flows, নদী বহমান, ঠিক আছে? আবার দেখো ফায়ার বার্নস, আগুন জ্বলতেছে, কি হচ্ছে আগুন জ্বলে, এর পরের স্টেপটা কি, এটা কিন্তু এই এখানে এই সেন্টেন্সে বলা নাই। সুতরাং তোমরা intransitive ভার্ব মানে ধরেই নিবে যেই ভার্বের কি থাকে না? অবজেক্ট থাকে না। যে ভার্বের অবজেক্ট থাকে না সেটাকে আমরা বলি intransitive ভার্ব, আর যেই ভার্বের অবজেক্ট থাকে সেটাকে আমরা বলি transitive ভার্ব। এখন এই জিনিসটা তোমরা মিলাই দেখো Taufiq English Aid-এর ফেসবুক গ্রুপে, অর্থাৎ ফেসবুক গ্রুপে তোমরা transitive ভার্ব এবং intransitive ভার্ব নিয়ে তোমরা পাঁচটা পাঁচটা করে এক্সাম্পল লিখে দাও। সেটা ভুল হোক সেটা কোনো সমস্যা নাই, বাট এই গ্রুপে মানে তোমরা হচ্ছে হলো তোমাদের লেখাগুলা পোস্ট করো, যাতে করে কমেন্ট সেকশনে তোমরা যদি ডেসক্রিপশনে যাও, ডেসক্রিপশনে Taufiq English Aid-এর গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা অবশ্যই transitive ভার্ব এবং intransitive ভার্ব, অর্থাৎ এই যে দুইটা Structure, এই দুইটা Structure নিয়ে তোমরা Sentence তৈরি করো। মাথায় রেখো যে ইংরেজি একটা ভাষা, এইটাকে তুমি যত বেশি প্র্যাকটিস করবে, যত রকমের তুমি ভার্ব জানবে, তুমি যত রকমের Structure অনুযায়ী সেন্টেন্সে ফালাদা মানে সেন্টেন্সে স্ট্রাকচারে বসিয়ে তুমি Sentence তৈরি করতে পারবে, তত তোমার জন্য কি হবে, সুবিধা হবে। সো এইটা ছিল পার্ট টু এর ক্লাস। দেখা হচ্ছে আরও একটা ক্লাসে। সুতরাং ততক্ষণ পর্যন্ত stay good, stay happy. Thank you so much. আসসালামু আলাইকুম।